আসসালামু আলাইকুম সবাই, চলে এসেছি লাইভে, রাত দশটার লাইভে। তো আমি আসলে এখনও ইউটিউব থেকে রাত্র কয়টা বাজে লাইভ হব সেটা এখনও ফিক্সড করিনি, যেহেতু আমি পেজে কন্টিনিউ আমার পেজে লাইভ করি নয়টা তিরিশ মিনিটে। তো আজকে খুবই নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার ফলে হচ্ছে আমার লাইভটা তিনবার কেটে আসা লাগছে, কিন্তু হচ্ছে আমি কারো কোনো কমেন্ট পড়তে পারছিলাম না। সবাই কমেন্ট করতেছে, বাট আমার এখানে কমেন্ট শো করতেছিল না। তো হচ্ছে পেজের লাইভটা কেটে ইউটিউবে আবার চলে এলাম। তো সবাই একটু যুক্ত হয়ে যাও।
আলাইকুম, যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্টস করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, আমাকে একটু কমেন্টস করেন। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানান, কারণ আজকে হচ্ছে নেটওয়ার্ক প্রচুর প্রবলেম করতেছে। আমার এখানে কোনো হচ্ছে কমেন্ট শো করতেছে না। তো পেজ থেকে লাইভে এসেছিলাম, তখনও হচ্ছে কোনো কমেন্ট শো করে নাই। এমডি ফুলবাবু বলছে হ্যাঁ ক্লিয়ার, thank you ভাইয়া। কি খবর, শাশুড়ি কেমন আছেন? কার শাশুড়ি কেমন আছেন? শাশুড়ি কাকে বলতেছেন? এমডি ফুলবাবু ভাইয়া, শাশুড়ি কি কাকে বলতেছেন আমি বুঝি নাই। আপনি কি আমার শাশুড়ির কথা জিজ্ঞেস করতেছেন? যারা যারা লাইভে যুক্ত হয়েছ তারা একটু কমেন্টস করে জানাও, আর হচ্ছে সবাই একটা করে রিয়্যাক্ট দিয়ে দাও। সবার কি অবস্থা, কি করতেছো? আজকের তো নেটওয়ার্ক খুবই খারাপ অবস্থা। আপনি আমার শাশুড়ি আম্মু না? কি অদ্ভুত কথাবার্তা। আমি আপনার শাশুড়ি আম্মু কিভাবে হই? আমি আমার কিন্তু কোনো মেয়ে নাই, শাশুড়ি আম্মু কিভাবে হব? ফুলবাবু, আপনি কি আমার চ্যানেল চ্যানেলে কি সাবস্ক্রাইব করে আছেন? জি না ভাইয়া, আমার কোনো মেয়ে নাই। আপনার কি বুঝে আমাকে শাশুড়ি আম্মু বললেন আমি বুঝলাম না। এমডি ফুলবাবু ভাইয়া, আপনি কি আমাকে চেনেন? মেয়ে হলে জামাই বানাইয়েন। ও আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন যেন মেয়ে হয়। কিন্তু আপনাকে চিনি না জানি না, কিভাবে আপনার কাছে মেয়ে বিয়ে দিব। সোহেল সোহেল আপনার স্বামী আছে তো? কি অদ্ভুত কথাবার্তা, থাকবে না কেন?
না, এমনি। না, আজকে আপনারা মানে কি অদ্ভুত অদ্ভুত কোশ্চেন করতেছেন। মানে যদিও হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে আজকে নিয়ে হচ্ছে তিন দিন লাইভ লাইভ হলাম। গতকালকেও আমি একটু অদ্ভুত কমেন্ট পেয়েছি, আজকেও একদম অদ্ভুত কমেন্ট পাচ্ছি। আমার কিন্তু চ্যানেলটা হচ্ছে কুকিং চ্যানেল। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান সেটা আমার কুকিং নিয়ে কোনো কথা বলতে পারেন, কিছু জিজ্ঞেস করতে পারেন, ভালো লাগা না লাগা বলতে পারেন, বা কি ধরনের হচ্ছে রেসিপি আপনারা চান সেটা বলতে পারেন। যারা যুক্ত হচ্ছেন তারা একটা রিয়েক্ট দিয়ে দেন। এমডি ফুলবাবু বলছে আমাকে শাশুড়ি আম্মু বানাতে চাইলাম, আপনাকে শাশুড়ি আম্মু বানাতে চাইলাম, আপনি অনেক কিছু বানাতে পারেন। ও আচ্ছা, এই জন্য। ইনশাল্লাহ দোয়া করে দিলাম, আপনার যে শাশুড়ি হবে এবং আপনার যে ওয়াইফ হবে সে অনেক ভালো রান্না জানবে ইনশাল্লাহ, দোয়া করে দিলাম। আমি শাশুড়ি হলেই যে আপনাকে রান্না করে খাওয়াবো তা না, আপনি দোয়া, আমি দোয়া করে দিলাম আপনার ওয়াইফ যেন খুব গুণবতী হয়, আমার চেয়ে তো খুব ভালো ভালো রান্না করে খাওয়ায়, আপনার শাশুড়িও যেন আমার চেয়ে আরও গুণবতী হয় ইনশাল্লাহ। আম, বাবু ভাইয়া বলছেন মন খারাপ করিয়েন না আবার। না ভাইয়া, মন খারাপ করবো না আসলে, মানে আমি তো ফার্স্ট হচ্ছে ইউটিউব থেকে তো আমি কখনো লাইভ হই নাই, তো হচ্ছে আজকে নিয়ে তিন দিন লাইভ হলাম। তো প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। মানে গতকাল হচ্ছে আননোন যা মানে আননোন একজন কি একটা কমেন্ট করছে আমার ঠিক মনে নাই। তো আজকে আবার হঠাৎ করে আপনার কমেন্টটা দেখে আমি একটু মানে অবাক হয়েছি যে কি ব্যাপার, আমি তো চিনতে পারছি না বা কি শাশুড়ি মা শাশুড়ি আম্মু কাকে বলতেছে। আমি ভাবছি আমার শাশুড়ির কথা জিজ্ঞেস করেছেন। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে? বাংলাদেশ থেকে দেখে থাকলে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টস করবেন। আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, কোন জেলা থেকে?
আর হচ্ছে আপনি আমার রান্না এত পছন্দ করেন, আপনার তো কমেন্ট আমি কখনোই পাই নাই। আপনি তো আমার হচ্ছে আর রেসিপিগুলোতে কোনো কমেন্ট করেন না, সাইলেন্ট সম্ভবত, সাইলেন্টলি দেখেন। আমার বাসা রংপুরে। ও আচ্ছা, উত্তরবঙ্গে, তাই তো? রংপুর। ভাইয়া, তাহলে আপনি যেহেতু আমার রান্নাগুলো পছন্দ করেন, অবশ্যই আমার রান্নাগুলো হচ্ছে লাইক করে কমেন্ট করবেন। আর যারা যুক্ত আছেন লাইভে তারা একটু কমেন্টস করেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আজকে ফার্স্ট লাইভে আসলাম। হ্যাঁ ভাইয়া, আমি নিজেই হচ্ছে তিন দিন যাবত আসতেছি, আপনাকে আজকে প্রথম আমার লাইভে পেয়েছি। রংপুর চিনেন? চিনবো না কেন, বাংলাদেশের একটা জেলা, কিন্তু আমার ওইখানে আসলে যাওয়া হয়নি, কিন্তু চিনি। চিনি বলতে কি, এটা একটা মানে জেলা যে, এটা তো অবশ্যই জানবো না কেন? বাংলাদেশের মানুষ হয়ে যদি রংপুর জেলাটাই না চিনি বা না শুনে থাকি, সেটা তো একদমই ভুল। গত বছর অবশ্য এক আপুর সাথে, রংপুরের আপুর সাথে পরিচয় হয়েছে। আপনাদের রংপুরের বিশেষ কোনো খাবার যদি থাকে, মানে যেটা আপনাদের রংপুরের মানুষ খুব বেশি পছন্দ করে, এরকম বিখ্যাত কোনো খাবারের নাম আমাকে একটু বলেন তো, দেখি আমি এটা তৈরি করতে পারি কিনা রেসিপি করার জন্য। আপনাদের রংপুরের বিশেষ কোনো খাবারের নাম বলেন, আপনাদের ওখানে কি কোন খাবারটা বিখ্যাত? এমডি ফুলবাবু ভাইয়া, আপনি কি আছেন? থেকে থাকলে একটু কমেন্টস করেন।
আ সোহেল সোহেল হ্যাঁ, আ আছে তো আমাদের এখানে বেগুন অনেক বিখ্যাত। ও তাই নাকি? আপনার আপনি কোন জেলা থেকে বলছেন? আপনি লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন? আপনিও রংপুর থেকে? ফুলবাবু আ ফুলবাবু আর সোহেল সোহেল আপনারা কি এক জায়গার? নাকি একই মানুষ? আপনার বাসায় কোথায়? আপনার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন তারা একটু কমেন্টস করে জানান কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, আবার কথা হবে ইনশাল্লাহ। ভাইয়া আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।
এমডি ফুলবাবু ভাইয়া বলছেন গুড নাইট আপু। গুড নাইট ভাইয়া, দোয়া করবেন। আর আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আজকে নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।